এবার দুদকের মামলায় ফাঁসলেন চট্টগ্রামের আলোচিত সমালোচিত যুবলীগ নেতা হেলাল আকবর বাবর। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে কেন্দ্রীয় যুবলীগের সাবেক নেতাকে স্ত্রী জেসমিন আক্তার সহ আসামি করে মামলা করা হয়েছে। বুধবার দুদক প্রধান কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ নওশাদ আলী বাদী হয়ে মামলাটি করেন। মামলার এজাহারে বলা হয়েছে, বাবরের স্ত্রী জেসমিন আক্তার ১ কোটি ৮৩ লাখ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন। একই সঙ্গে ১৫ লাখ ৫০ হাজার টাকার সম্পদের তথ্য গোপন করেছেন। এসব অনিয়মে হেলাল আকবর বাবর স্ত্রীকে সহায়তা করেছেন বলেও অভিযোগ আনা হয়েছে। চট্টগ্রামের রাজনীতিতে হেলাল আকবর বাবর পরিচিত সাবেক শিক্ষামন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মহিবুল হাসান চৌধুরী নওফেলের ঘনিষ্ঠ অনুসারী হিসেবে। একসময় তিনি কেন্দ্রীয় যুবলীগের সদস্য ছিলেন। তবে বিভিন্ন অপরাধে জড়িত থাকার অভিযোগে দলীয় পদ হারান তিনি। চট্টগ্রামের আলোচিত টেন্ডারবাজি এবং সহিংস রাজনীতির সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে বাবরের বিরুদ্ধে। রেলওয়ের কোটি টাকার টেন্ডার নিয়ন্ত্রণকে কেন্দ্র করে ২০১৩ সালের ২৪ জুন বাবর গ্রুপ ও ছাত্রলীগের আরেক অংশ সাইফুল আলম লিমন গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়। এতে এক শিশু ও এক যুবক নিহত হন। ওই ঘটনার পর বাবরকে কেন্দ্রীয় যুবলীগ থেকে বহিষ্কার করা হয়। এছাড়া তার বিরুদ্ধে রাউজানের আকবর মুরাদ হত্যা, বিএনপি কর্মী আজাদ হত্যা, মির্জালেন ডাবল মার্ডার, গোলপাহাড়ে ছাত্রলীগ নেতা আশিক হত্যা, তামাকুমন্ডি লেনে রাসেল হত্যা, এমইএস কলেজ ছাত্র ফরিদ হত্যা মামলাসহ একাধিক হত্যা ও চাঁদাবাজির অভিযোগ রয়েছে। ২০১৮ সালের ১৩ অক্টোবর র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী অসীম রায় বাবু নিহত হওয়ার পর বাবর দুবাই চলে যান। পরে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে দেশে ফিরে আসেন। ২০১৯ সালের ২৯শে মে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে আরেক শীর্ষ সন্ত্রাসী অমিত মুহুরী খুনের ঘটনার পর বাবর ফের দুবাইয়ে পাড়ি জমান। পরে আবার দেশে ফিরে এসে রাজনীতিতে সক্রিয় হন তিনি। Potaka news, Bangladesh.